1 কিলোওয়াট solar system একদিনে কত ইলেকট্রিসিটি তৈরি করে? এই 1 কিলোওয়াট সোলার সিস্টেম থেকে আপনার বাড়িতে কি কি লোড চালাতে পারবেন? 2025-এ 1 কিলোওয়াট সোলার সিস্টেম এর প্রাইস কত এবং এই 1 কিলোওয়াট সোলার সিস্টেম আপনারা যদি বাড়িতে লাগান তাহলে গভর্নমেন্ট কি আপনাকে কোনো সাবসিডি দেবে? যদি সাবসিডি দেয় তাহলে তার পরিমাণ কত? চলুন সম্পূর্ণ জানবো আমরা এই ভিডিওতে। সোলার সিস্টেম মেনলি তিন রকমের হয়ে থাকে, অন গ্রিড, অফ গ্রিড আর হাইব্রিড। 1 কিলোওয়াট সোলার সিস্টেম খুব ছোট সিস্টেম, তাই আমরা একে হাইব্রিড বা অন গ্রিডে খুব একটা ইউজ করি না। 1 kilowatt solar system mainly off grid হয়ে থাকে, তাই এই ভিডিওতে আমরা 1 kilowatt off grid solar system আপনার বাড়িতে বসাতে কত খরচা হবে তা আমরা জানবো। 1 kilowatt solar system per day 4 থেকে 5 ইউনিট জেনারেশন করে। বর্ষাকালে কিছুটা কম, প্রায় 3 ইউনিটের মতো, এবং গ্রীষ্মকালে প্রায় 5 ইউনিটের মতো জেনারেশন করে। এবারে যদি আমরা হিসাব করে দেখি, 1 কিলোওয়াট সোলার সিস্টেম থেকে আপনারা 4 থেকে 5 ইউনিট ইলেকট্রিসিটি জেনারেশন পেয়ে যাবেন প্রতিদিন। আর যদি আপনারা বাইফেশিয়াল প্যানেল ইউজ করে থাকেন তাহলে কিছুটা ভালো জেনারেশন পেয়ে যাবেন। এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, এই 1 কিলোওয়াট সোলার সিস্টেম থেকে আপনারা কি কি লোড চালাতে পারবেন? 1 কিলোওয়াট সোলার সিস্টেম আমরা মেনলি 1000 ভির একটি ইনভার্টার ইউজ করে থাকি। এই 1000 ভির ইনভার্টারে আপনার ম্যাক্সিমাম 800 ওয়াট মতো লোড দিতে পারেন। এই 800 ওয়াট লোডে আপনার বাড়ির প্রায় সমস্ত নর্মাল লোডগুলো চালাতে পারবেন। ধরুন আপনার বাড়িতে থাকা 8 থেকে 10টা এলইডি ল্যাম্প, 2টো থেকে 3টে লাইট এবং আপনার মোবাইল চার্জার, হোম থিয়েটার, এই সব কিছু আমরা এই সিস্টেমে চালাতে পারবেন। এবার আমরা জানবো এই 1 কিলোওয়াট সোলার সিস্টেমে বসাতে আপনার বাড়ির খরচ কত হতে পারে। একটি সোলার সিস্টেম লাগাতে অনেক কম্পোনেন্টের প্রয়োজন হয়, ইনভার্টার, ব্যাটারি, কেবল, কানেক্টর ইত্যাদি। এবার আমরা এক এক করে কত কোয়ান্টিটিতে কম্পোনেন্ট লাগবে এবং প্রত্যেকটা কম্পোনেন্টের প্রাইস কত তা আপনার। নাম্বার 1, solar panel. 1 kilowatt solar system আমরা 1 কিলোওয়াটের সোলার প্যানেল ইউজ করে থাকি। সোলার প্যানেল মার্কেটে আমরা তিন রকমের পেয়ে যাবেন, পলিক্রিস্টালাইন, মনোপার্ক হাফ কাট এবং টপকন। পলিক্রিস্টালাইন মার্কেটে খুব একটা চলে না এবং এর জেনারেশনও খুব কম হয়ে থাকে, তাই আমরা এটা ইউজ করে থাকি না। এবার যদি আমরা আসি মনোপার্ক হাফ কাট, মনোপার্ক হাফ কাটের প্যানেলের প্রাইস পার কিলোওয়াট আপনারা 22,000 টাকায় পেয়ে যাবেন এবং যদি আপনারা টপকন প্যানেল ইউজ করে থাকেন তাহলে পার কিলোওয়াট অ্যাপ্রক্স 24,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। এবং এই দুটো সিস্টেমে আমরা বাইফেশিয়াল প্যানেলও পেয়ে যাবেন। যদি আপনারা বাইফেশিয়াল প্যানেল লাগান তাহলে কিছুটা এক্সট্রা জেনারেশন পাবেন এবং তার জন্য আপনাকে কিছুটা এক্সট্রা প্রাইসও পে করতে হবে। দুই, সোলার ইনভার্টার। 1 কিলোওয়াট সোলার সিস্টেম আমরা 1000 ভিএস সোলার ইনভার্টার ইউজ করে থাকি। ইনভার্টারের দুরকম টেকনোলজি হয়ে থাকে, এক হচ্ছে পিডাব্লিউএম টেকনোলজি, দুই এমপিপিটি টেকনোলজি। পিডাব্লিউএম টেকনোলজি যদি আমরা ইউজ করে থাকেন তাহলে তার প্রাইস আসবে 8,000 টাকা মতো, আর যদি আপনারা এমপিপিটি টেকনোলজি ইউজ করে থাকেন সেই ইনভার্টারের প্রাইস আসবে আপনার 10 থেকে 12,000 টাকা পর্যন্ত। নাম্বার 3, সোলার ব্যাটারি। একটি 1 কিলোওয়াট সোলার সিস্টেম আপনারা একটি ব্যাটারি ইউজ করতে পারেন, আবার দুটো ব্যাটারি ইউজ করতে পারেন। যদি আমরা একটি 150 এইচ এর C10 battery use করে থাকেন তার প্রাইস আসবে 15 থেকে 18,000 টাকার মধ্যে, আর যদি আপনারা 200 এইচ এর ব্যাটারি ইউজ করে থাকেন তাহলে তার প্রাইস আসবে 18 থেকে 22,000 টাকার মধ্যে। আর যদি আপনার বাজেট কম হয়ে থাকে তাহলে আপনারা 5 ইয়ার্স ওয়ারেন্টি ব্যাটারির জায়গায় আপনারা 3 ইয়ার্স ওয়ারেন্টির ব্যাটারি নিতে পারেন, এতে আপনার প্রাইস 1 থেকে 2,000 টাকা কমে যাবে।
নাম্বার 4, মাউন্টিং স্ট্রাকচার। যদি আপনারা বাড়িতে 1 কিলোওয়াটের সোলার প্যানেল বসাতে চান, তাহলে দুটো প্যানেলের স্ট্রাকচার আপনাদের প্রয়োজন। পার প্যানেলের স্ট্রাকচারের প্রাইস যদি আমরা মার্কেট থেকে নেন, তাহলে 3000 টাকা করে পড়ে যাবে, অর্থাৎ আপনার টোটাল 6000 টাকা মতো খরচা আসবে। আর যদি আপনারা খরচা কমাতে চান, তাহলে আপনার বাড়ির সামনে থাকা লোকাল ফেব্রিকেটারকে দিয়ে এমএসএ স্ট্রাকচার বানাতে পারেন, সেগুলো আপনাদের 2 থেকে 3000 টাকায় হয়ে যাবে। 5, DC wire. 1 কিলোওয়াট সোলার সিস্টেমে আমরা 4 স্কোয়ার এম এর ডিসি ওয়্যার ইউজ করে থাকি। 4 স্কোয়ার এম এর ডিসি ওয়্যার মার্কেটে আপনারা পার মিটার 50 টাকাতে পেয়ে যাবেন। ধরুন আপনার বাড়িতে 30 মিটার মতো সোলার কেবিলের প্রয়োজন, তাহলে আপনাদের 1500 টাকা খরচা করতে হবে এই ডিসি কেবিলের জন্য। 1 কিলোওয়াট সোলার সিস্টেম খুব ছোট সিস্টেম। আপনারা যদি বাড়িতে সোলার সিস্টেম ইনস্টল করাতে চান, তাহলে কোনো সোলার এক্সপার্টকে দিয়ে বা কোনো অভিজ্ঞ টেকনিশিয়ানকে দিয়ে যদি আমরা এই সোলার সিস্টেম ইনস্টল করাতে চান, তাহলে ওনাদের ফিস হবে 2 থেকে 3000 টাকা মতো। চলুন আমরা এবার দেখে নিই 1 kilowatt off grid solar system লাগানোর জন্য কত খরচ হচ্ছে। Inverter, battery, cable, connector, GI structure এবং ইনস্টলেশন চার্জ নিয়ে অ্যাপ্রক্স 65,000 আপনার খরচ হয়ে যাবে। যদি আপনারা খরচা কমাতে চান কিছুটা, তাহলে 200 এইচের ব্যাটারির জায়গায় আপনারা 150 এইচের ব্যাটারি ব্যবহার করতে পারেন এবং জিআই স্ট্রাকচারের জায়গায় আপনারা আয়রন স্ট্রাকচার বা এমএসএস স্ট্রাকচার ব্যবহার করতে পারেন। এতে আপনার খরচা প্রায় 4 থেকে 5,000 টাকা কমে যাবে। এবার আমরা জানবো 1 কিলোওয়াট সোলার সিস্টেম যদি আপনারা বাড়িতে বসান, তাহলে কত টাকা সাবসিডি পাবেন। আপনারা যদি বাড়িতে 1 কিলোওয়াটের অফ গ্রিড সোলার সিস্টেম বসান, তাহলে আপনারা কোনো সাবসিডি পাবেন না। যদি আপনারা বাড়িতে 1 কিলোওয়াটের অন গ্রিড বা হাইব্রিড সোলার সিস্টেম বসান, তাহলে আপনারা 30,000 টাকা সাবসিডি পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করুন। ধন্যবাদ।